রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
দেশের আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা সম্প্রতি কয়েকটি বিতর্কিত মন্তব্যের জন্য বেশ সমালোচনার মুখে পড়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাশমিকা মান্দানা নিয়ে তার বিভ্রান্তিকর ও অপ্রীতিকর বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে একটি বিতর্কিত মন্তব্য করেছেন আমির হামজা। এক মাহফিলে তিনি বলেন, আমি জাহাঙ্গীরনগরে প্রথম ভর্তির সুযোগ পেয়েছিলাম। সেখানে দেখেছি সকালবেলা কুলি করছেন মদ দিয়ে, ছাত্র পেটাচ্ছে শিক্ষককে।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়েও উদ্ভট বিতর্কিত মন্তব্য করেছেন আমির হামজা। তিনি বলেন, গত ১৬ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি। ছাত্রলীগের ভাইদের ঘুমের ডিস্টার্ব হবে বলে ফজরের আজান দিতে দিত না। এবার ডাকসুতে শিবির প্যানেল জয়ী হওয়ার পর পরদিনই আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে।
এই বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিভিন্ন মহল থেকে সমালোচনার মুখে পড়েন তিনি। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানায়। ছাত্রদল তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ক্ষমা চাইতে বলে। এছাড়া ছাত্র শিবিরের সাবেক ও বর্তমান নেতাকর্মীরাও সমালোচনা করেছেন। আপ বাংলাদেশের সংগঠক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে মুফতি আমির হামজার উদ্ভট অসত্য বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাশমিকা মান্দানাকে নিয়েও তার মন্তব্য সমালোচিত হয়। তিনি বলেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে, ইন্টারনেট ঘাঁটলে ১৫৭ রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে ১ নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদিমাতা হাওয়া আলাইহিসসালাম।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
এই উক্তিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক বিতর্কের জন্ম দেয়। এসব বিতর্ক নিয়ে আমির হামজা বলেন, দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন মাহফিলে কোনো বক্তব্য দেওয়ার সময় আমি যেন সতর্ক হই। আমি সিদ্ধান্ত নিয়েছি কোরআনের তফসিরের বাইরে আর কিছু বলবো না। কোনো বিষয়ে তুলনা করে কথা বলতে গেলেই প্যাচ লেগে যায়। আমি আর এসবের মধ্যে নেই। মুফতি আমির হামজা তার বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন এবং ভবিষ্যতে শুধুমাত্র কোরআনের তফসির নিয়ে বক্তব্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। News desk, Dhaka watch.